যুদ্ধক্ষেত্রে পাণ্ডবদের সৈন্যদল দেখে দুর্যোধন পরাজয়ের কিন্তু ভীতি অনুভব করেছিল। সৈন্যবল বা সৈন্যসজ্জা দেখে দুর্যোধন ছুটে গিয়েছিল দ্রোণাচার্যের কাছে, বলেছিল, হে গুরুদেব, আপনার শিক্ষায় শিক্ষিত হয়ে দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন, অর্জুন যেভাবে সৈন্যসজ্জা করেছে, যুদ্ধের সময় কিন্তু আপনি আপনার প্রিয় শিষ্য অর্থাৎ অর্জুনের প্রতি যুদ্ধের সময় কিন্তু নমনীয় হবেন না, হলে কিন্তু যুদ্ধে পরাজয় অবশ্যম্ভাবী। দ্রুপদ পুত্র এদিকে ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের সৈন্যসজ্জার দায়িত্বে ছিল। তিনি সংকল্প করেছেন যে তিনি হত্যা করবেন দ্রোণাচার্যকে। পাণ্ডবদের সৈন্যসজ্জা দেখে দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়েছিল। এই শ্লোকটি 3 নম্বর শ্লোক গীতার, সেখানে বলছে, পশ্যেতাং পাণ্ডুপুত্রেণাম আচার্য মোহিতম চমম বুড়াং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অর্থাৎ তোমার যেন না ধীমতা হয় তোমার প্রিয় শিষ্যের প্রতি যুদ্ধের সময় কোনো নমনীয় আচরণ যেন না হয়, তাহলে কিন্তু যুদ্ধে পরাজয় অবশ্যম্ভাবী। এটা কিন্তু দুর্যোধন গুরুদেব আচার্য দ্রোণাচার্যের কাছে আবেদন রেখেছিল।